এটা কক্সবাজারের আসলে সবচেয়ে পরিচিত একটা রাস্তা। যারা মেরিন ড্রাইভ রোডে আসে সবাই আসলে রাস্তাটা চিনে, কারণ আপনি মেরিন ড্রাইভে আসলে এই ব্রিজটা হয়ে আসতে হবে। এটা আসলে রেজুখাল ব্রিজ বলে, কিন্তু অনেকে আবার বলে যে এটা আসলে নাফ নদীর সাথে সংযুক্ত একটা নদীর মতো, আসলে যেটা সাগর থেকে ডাইরেক্ট আপনার নাফ নদীর সাথে মিলিত হয়েছে এবং এরপর হয়তোবা সেটা অন্য কোথাও সেন্ট মার্টিন বা মিয়ানমারের দিকে চলে গেছে। তবে আসলে এই ব্রিজটা খুবই বেশি সুন্দর, যারা মেরিন ড্রাইভে আসে তারা অবশ্যই জানবে। এবং এই ব্রিজের পরে একটা চেকপোস্ট আছে, আর্মি চেকপোস্ট, এবং দেখা যায় যে সব গাড়িকেই এখানে চেক করা হয়। আসলে কক্সবাজার আসলে আপনাকে এখানে চেক করবেই, তবে হয়তোবা বাইকগুলাকে তেমনভাবে চেক করে না। এই তো হয়তোবা আমাদেরকেও দাঁড়া করাবে।
আসসালামু আলাইকুম।
না, আমরা আসলে আমাদেরকে চলে যেতে বললো উনি। সালাম দিলাম, সালাম দেওয়ার পরে বললো যে চলে যান। আসলে ওনাদের কাছে যেটা সবচেয়ে বেশি মনে হয়, আমার কাছে মনে হয় যে ওনারা মনে হয় মানুষ দেখলেই বুঝতে পারে আসলে কার মধ্যে সমস্যা আছে বা কার মধ্যে সমস্যা নাই। তবে বেশিরভাগ বাইকারকেই আর্মি চেকপোস্টে ছেড়ে দেওয়া হয়। সিএনজি বা চাঁদের গাড়ি বা প্রাইভেট কার এই ধরনের গাড়িগুলোকে সবসময় ওনারা চেক করে থাকে।